সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইদানিং শেয়ার বাজার কেলেঙ্কারি সম্পর্কে শুনছেন। আমি আজকে অবশ্য এটা নিয়ে আলোচনা করব না, পরের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। আজকে শেয়ার কি, শেয়ার বাজার কি, কিভাবে শেয়ারের দাম বাড়ে কমে, শেয়ার আপনার কাছে থাকলে কিভাবে আর্থিকভাবে লাভবান হতে পারেন বা বাড়তি কি কি শেয়ার আপনি পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। ধরা যাক সাতজন উদ্যোক্তা একটা উদ্যোগ গ্রহণ করলো যে তারা একটি কোম্পানি স্থাপন করবে এবং এটি তারা কোম্পানির রেজিস্ট্রারের কাছে কাগজপত্র সহ আবেদন করলো। কোম্পানি রেজিস্ট্রার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যদি সন্তুষ্ট হন তিনি এটি রেজিস্ট্রেশন করবেন এবং কোম্পানিটিকে ব্যবসা করার জন্য অনুমতি দেবেন এবং অনুমতির সঙ্গে সঙ্গে একটি অনুমোদিত মূলধনও দেবেন। এখানে আমি একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ধরা যাক যে কোম্পানিটিকে একশো শেয়ারের অনুমতি দেওয়া হলো, একটি শেয়ারের দাম দশ টাকা, তাহলে এক হাজার টাকা অনুমোদিত মূলধন। এখন এই কোম্পানি এই একশোটি শেয়ার নতুন ক্রেতাদের কাছে, শেয়ারের ক্রেতাদের কাছে শেয়ারগুলো বিক্রয় করলো। ধরা যাক বিশ জন শেয়ার হোল্ডারের কাছে এই শেয়ারগুলো বিক্রি করলো, তাহলে এক একজন শেয়ার হোল্ডার পাঁচটি করে শেয়ার ক্রয় করলো। ধরুন আপনিও পাঁচটি শেয়ার ক্রয় করেছেন, আপনি এক্স, আপনিও পাঁচটি শেয়ার ক্রয় করেছেন এবং কোম্পানিকে পাঁচটি শেয়ারের জন্য পাঁচ দশে পঞ্চাশ টাকা মূলধন হিসেবে পরিশোধ করেছেন। ঠিক আছে। এখন এই শেয়ারগুলো যখন আপনার কাছে থাকবে, কোম্পানি কি করবে, প্রতি বছর যে লাভের হিসাব করবে সে লাভ থেকে একটি অংশ আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এই পাঁচটি শেয়ারের বিপরীতে আপনি যতটুকু লাভ পাবেন সেটি পাঠিয়ে দেবে। ঠিক আছে। এই আবার এমনও হতে পারে যে কোনো বছর আপনাকে লাভ দিল না, কোম্পানি লাভের পরিবর্তে আপনাকে এক কিছু নতুন শেয়ার দিল। এগুলোকে বলা হয় ডিভিডেন্ড শেয়ার। এটা কখন দেয়? কোম্পানির যদি মনে করে যে ব্যবসা সম্প্রসারণ করতে হবে, এই মুহূর্তে শেয়ার হোল্ডারদের লাভ দিয়ে দিলে ব্যবসাটা সম্প্রসারণ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে নগদ টাকা লভ্যাংশ না দিয়ে আপনাকে ডিভিডেন্ড শেয়ার দেবে বা লভ্যাংশ শেয়ার দেবে। ধরা যাক একটি ইকুইটি শেয়ার বা একটি শেয়ারের বিপরীতে আপনাকে একটি লভ্যাংশ শেয়ার দেবে, তাহলে আপনি পাঁচটি শেয়ারের মালিক, আরও পাঁচটি লভ্যাংশ শেয়ার আপনাকে দিল বা ডিভিডেন্ড শেয়ার আপনাকে দিল, আপনি এখন মোট দশটি শেয়ারের মালিক। ঠিক আছে। আগামীতে দশটি শেয়ারের উপর হিসাব করে আপনার লাভের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে।
এরপর আরও কি লাভ হতে পারে? ধরে ধরা যাক যে কোম্পানি আরেকটি নতুন প্রজেক্ট হাতে নিয়েছে, সেখানে সেখানে বড় রকমের মূলধন প্রয়োজন। এখন তারা বাজারে নতুন করে শেয়ার ছাড়বে, কিন্তু বাজারে নতুন করে শেয়ার ছাড়ার আগে বর্তমান শেয়ার হোল্ডার যারা আছে তাদের প্রত্যেককে কিন্তু আবার এক একটি বা দুটি যেটাই হোক প্রত্যেকটা শেয়ারের বিপরীতে কিছু শেয়ার দেবে। এটা হলো কোম্পানি যখন বাজারে নতুন শেয়ার ছাড়বে তখন তার বর্তমান শেয়ার হোল্ডারদেরকে এই যে শেয়ারটা দেয়া হচ্ছে এটার নাম হলো শেয়ার হোল্ডারদের অধিকার শেয়ার বা রাইট শেয়ার। ধরা যাক একটি শেয়ারের বিপরীতে দুটি করে রাইট শেয়ার দেওয়া হবে, তাহলে আপনার কিন্তু আগে পাঁচটি শেয়ার ছিল মূল শেয়ার, সেটার প্রত্যেকটির জন্য যদি দুটো দুটি করে আপনাকে শেয়ার দেয় তাহলে আপনি আরও দশটি শেয়ার পেলেন। তাহলে এবার কিন্তু আপনার মোট শেয়ার হয়ে গেল রাইট শেয়ার দশটি সহ আপনার মোট শেয়ার হয়ে গেল বিশটি। আগামীতে আপনার ব্যাংক হিসাবে এই বিশটি শেয়ারের উপর লভ্যাংশ জমা হয়ে যাবে। এভাবে আপনি কোম্পানির শেয়ার মালিক হলে আর্থিকভাবে লাভবান হতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে কোনো এক সময়ে আপনি শেয়ারগুলো হাতে রাখতে চাচ্ছেন না, তা নগদ টাকার প্রয়োজন, তাহলে আপনি কিন্তু কিন্তু শেয়ারগুলো বিক্রয় করতে পারবেন। এর জন্য সরকার অনুমোদিত আমাদের একটি শেয়ার বিক্রয়ের বাজার আছে, যেটাকে ঢাকা স্টক এক্সচেঞ্জ বলে, সেখানে আপনি বিক্রয় করতে পারবেন। সেখানে শেয়ার দালাল আছে, শেয়ারের ক্রেতারা আছে যারা নিয়মিত শেয়ার ক্রয় করে, আবার বিক্রেতারাও আছে, আপনিও তদ্রূপ। তো আপনি স্টক এক্সচেঞ্জ কমিশন বা স্টক এক্সচেঞ্জ মার্কেটের যে কর্তৃপক্ষ তাদের কাছে একটি ফর্ম পূরণ করবেন, আপনার কোম্পানির নাম লিখবেন, শেয়ারের সংখ্যা লিখবেন, মূল্য কত লিখবেন, শেয়ারের নাম্বার কত লিখবেন, এগুলো লিখে আপনি কমিশনের কাছে উপস্থাপন করবেন। কমিশন সেখানে শেয়ার ব্রোকার আছে, তাদের মাধ্যমে এটি বাজারে উপস্থাপন করবে বিক্রয়ের উদ্দেশ্যে। সর্বোচ্চ দামে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। তো আপনার শেয়ারগুলোর প্রাথমিক মূল্য কিন্তু ছিল দশ টাকা করে। এখন এটির দাম আপনার কোম্পানির অবস্থা যদি ভালো হয় তাহলে এটি দশ টাকা হতে দশ টাকা থেকে পনেরো টাকা হতে পারে, বিশ টাকা হতে পারে, পঁচিশ টাকা হতে পারে, তিরিশ টাকা হতে পারে। এখন এটি নির্ভর করবে করবে আপনার কোম্পানির সার্বিক অবস্থার উপরে। এখন সার্বিক অবস্থাটা কি? কোম্পানি যদি নিয়মিত ডিভিডেন্ড ঘোষণা করে তাহলে আপনার শেয়ারের দাম বাড়বে বাজারে। কোম্পানি যদি প্রতি বছর বার্ষিক সভা করে, বার্ষিক রিপোর্ট পেশ করে, তাহলেও কিন্তু শেয়ারের দাম বাড়বে। কোম্পানি যদি নতুন কোনো প্রকল্প হাতে নেয় যেটির সম্ভাবনা আছে, হ্যাঁ, সাফল্যের সম্ভাবনা আছে, তাহলেও কিন্তু শেয়ারের দাম বাড়বে। নানা কারণে তখন শেয়ারের দামগুলো বেড়ে যেতে পারে। কোম্পানির অবস্থা ভালো হলে শেয়ারের দাম দিন দিন বাড়বে, আবার কমেও যেতে পারে। কিন্তু দেখা যায় যে বেশ কয়েক বছর ডিভিডেন্ড ঘোষণা করছে না, বা গত বছর ডিভিডেন্ড ঘোষণা করেনি, এজিএমও নিয়মিত হচ্ছে না, উৎপাদিত পণ্য সামগ্রী বা সেবার চাহিদা ব্যাপক নেই, হুম, অথবা এই কোম্পানিটির একটি প্রতিযোগী কোম্পানি বাজারে এসে গেছে, তখন আপনার দশ টাকার শেয়ারের দাম ষাট টাকা, ছয় টাকা, পাঁচ টাকা হয়ে যেতে পারে। এভাবে আপনি শেয়ার থেকে লাভবান হতে পারেন কিভাবে সেটাও বললাম, আবার কখন দাম কমতে কমতে পারে সেটিও আপনাকে বললাম। তো যাই হোক, আপনাদেরকে আমি নিশ্চয়ই শেয়ার বাজার সম্পর্কে ধারণা দিতে পেরেছি, শেয়ারের প্রকার সম্পর্কে ধারণা দিতে পেরেছি এবং কিভাবে শেয়ার ক্রয় করে আপনি লাভবান হতে পারেন সে বিষয়টিও আমি আপনাদের কাছে বললাম। তো যাই হোক, আগামী ভিডিওতে এই শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।